dadagiri র মঞ্চে আসছেন টলিপাড়ার একঝাঁক তারকা। পায়েল সরকার, মধুমিতা সরকার, অন্বেষা হাজরার মতো টলিপাড়ার সুন্দরীরা দাদার সঙ্গে খেলবেন dadagiri। সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই জনপ্রিয় টেলিভিশন শোয়ের প্রোমো সম্প্রতি প্রকাশ পেয়েছে, আর তাতেই রয়েছে বড় চমক। দাদা সৌরভ গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় এই জনপ্রিয় কুইজ শোতে প্রায়শই তারকারা আসেন দাদার সঙ্গে, তাঁরাও জমিয়ে খেলেন dadagiri। এবার এই শোতে এলেন টলিউডের একাধিক তারকা। পায়েল সরকার, মধুমিতা সরকারের সহ টলিপাড়ার সুন্দরী নায়িকাদের নিয়ে dadagiri র এই পর্বটির শুটিং গত মাসেই হয়ে গিয়েছে। এবার দেখা গেল প্রোমোর ঝলক। dadagiri তে এসে পায়েলের কথা শুনে রীতিমতো সৌরভ গঙ্গোপাধ্যায়, কারণ সৌরভের প্রিয় খাবার নাকি একেবারেই না পছন্দ পায়েলের। সৌরভকে প্রোমো শুরুতেই বলতে শোনা গেল। পায়েল বলে, দাদার যেটা সবচেয়ে পছন্দ ও সেটা একেবারে অপছন্দ। মিষ্টি হেসে পায়েলের জবাব, একটা হল বিরিয়ানি, আরেকটা হল ফুচকা। এই কথা শুনে খানিকটা ভ্যাবাচ্যাকা খেলেন অন্বেষা মধুমিতারা। মধুমিতা স্পষ্ট জানালেন, আমি তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.